আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের নিয়মিত আলোচনা আল আকিদাতুল ইসলামিয়া অর্থাৎ ইসলামী আকীদা বা পরিশুদ্ধ আকীদার বিষয় নিয়ে কথা বলছি। আজ আমরা কথা বলবো আল আকিদাতুল ইসলামিয়াতি ইলা dawah অথবা আল ইসলামিয়াতুল আকীদা ইলা dawah, পরিশুদ্ধ আকীদার দিকে দাওয়াত দেওয়ার গুরুত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। পরিশুদ্ধ ইসলামী আকীদার দিকে দাওয়াত দেওয়ার গুরুত্ব। আল্লাহ তাআলা যে মুসলিমকে Sahi আকীদার নিয়ামত প্রদান করেছেন বা নিয়ামত প্রদান করেন, এটা আঁকড়ে ধরার তৌফিক দিয়ে সম্মানিত করেন, তার উপর অত্যাবশ্যক হয় যে সে যেন শিরিক ও জাহিলিয়াতের অন্ধকার থেকে বের করে আনার জন্য এবং তাওহীদ ও সহি আকীদার আলোকে আলোর দিকে আসার জন্য মানুষকে দাওয়াত দেওয়া। আমি সংক্ষেপে বলছি, আল আকিদাতুল ইসলামিয়া ইলা dawah, পরিশুদ্ধ আকীদা, পরিশুদ্ধ আকীদা হলো শিরিক ও জাহিলিয়াতের অন্ধকার থেকে বের করে আনার জন্য তাওহীদ ও Sahi আকীদার আলোর দিকে আসার জন্য মানুষকে যে দাওয়াত দেওয়া হয় তাও হলো পরিশুদ্ধ ইসলামী আকীদার দিকে দাওয়াত। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র Quran উল কারীমে বলেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিনু বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়া ওয়াল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল কাফ ওয়ালিল ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুম তাগুত ইখরিজু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে সেই ধারণা করে নিয়েছে যে হাতল যা বিচ্ছিন্ন হবার নয়, আর যা আর আল্লাহ তাআলা সর্বজ্ঞ এবং সর্বশ্রোতা। যারা ঈমান আনে আল্লাহ তাআলা তাদের বন্ধু, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন। আর যারা কুফরি করে তাদের বন্ধু হচ্ছে তাগুত, তারা তাদেরকে আলো থেকে অন্ধকারে টেনে নিয়ে যায়।
এরা আগুনের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। Sura আল বাকারার দুশত ছাপ্পান্ন এবং দুশত সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। সমস্ত রাসূল আকীদা পরিশুদ্ধ করার দাওয়াতের মাধ্যমে তাদের দাওয়াতের সূচনা করেছেন। এর আগে তারা অন্য কিছু দিয়ে শুরু করেননি। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক উম্মতের মধ্যে রাসূল পাঠিয়েছি, তাদের মাধ্যমে এ নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। Sura আন-নাহালের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। প্রত্যেক রাসূলই প্রথম যখন তার জাতির কাছে লোকদেরকে দাওয়াত দিতেন তখন তারা বলতেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহি গায়রু, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো সত্য মাবুদ নেই। Sura হুদের পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত রসুল আলাইহিস সালাম এবং তারাও এরূপ এরূপ দাওয়াত দিতেন এবং অনুরূপ করতেন। সুতরাং যারা এই আকীদা আকীদার জ্ঞান অর্জন করতে সক্ষম এবং এর উপর আমল করার তৌফিক পাবে, তারা যেন এটিকে নিজের মধ্যে সীমিত না রাখে এবং বরং তারা হিকমত ও উত্তম নসিহতের মাধ্যমে লোকদেরকে এদিকে দাওয়াত দিবে। এই আকীদার দিকে দাওয়াত দেওয়াকেই মূল কাজ মনে করবে এবং এখান থেকে যাত্রা শুরু করবে। সুতরাং তাওহীদের দাওয়াত দেওয়ার পূর্বে ফরজ ওয়াজিব কোনো বিষয় বাস্তবায়ন করা কিংবা হারাম কোনো জিনিস বর্জন করার দিকে দাওয়াত দিবে না। অর্থাৎ প্রথমে তাওহীদের দাওয়াত, তারপরে হারাম এবং হালালের দাওয়াত দিতে হবে। এতে করে Sahi Akida প্রতিষ্ঠিত হবে। কেননা আকীদা হলো Islam এর মূল ভিত্তি এবং সমস্ত আমলকে পরিশুদ্ধকারী। আকীদা ঠিক হওয়া ব্যতীত কোনো আমলই সহি হয় না, কবুল হয় না এবং আমলের সওয়াবও দেওয়া হয় না। আর এ সহজ কথাটি সকলের জানা আছে যে ভিত্তি প্রস্তর ব্যতীত কোনো ঘর প্রতিষ্ঠিত হয় না, বরং এটি টিকেও না, টিকেও থাকবে না।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সমস্ত রাসূলগণ সর্বপ্রথম আকীদা সংশোধনের প্রতি গুরুত্ব দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন Islam প্রচারের জন্য সাহাবীদেরকে পাঠাতেন তখন সর্বপ্রথম আকীদা সংশোধন করা, দাওয়াত দেওয়ার আহ্বান জানানোর উপদেশ দিতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামেনে পাঠালেন তখন তিনি বললেন, ইন্নাকা তা'তি ইলা কওমিন মিন আহলিল কিতাব ফালিয়াকুন আউয়ালু মা তাদউ ইলাইহি শাহাদাতান আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি রিওয়ায়াতি ইলা আন ইউওয়াহিদুল্লাহু ফাইনহুম আতাউ লিযালিকা ফা'লামুহুম আন্নাল্লাহা আফরাদা আলাইহিম খামসা সালাওয়াতি ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন ফাইনহুম আতাউ যালিকা ফা'লামুহুম আন্নাল্লাহা আফরাদা আলাইহিম সাদাকা তুখাযুহুম মিন আগনিয়াইহিম ফাতারুদ্দা ফি ফুকারাইহিম ফাইনহুম আতাউ যালিকা ফাইয়াকা ওয়া কারাইমা আমওয়ালিহিম ওয়াত্তাকু dawah ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি এমন এক সম্প্রদায়ের কাছে যাচ্ছ যারা আহলে কিতাব। সর্বপ্রথম যে জিনিসের দিকে তুমি তাদেরকে আহ্বান করবে তা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষ্য দেওয়া। অর্থাৎ বর্ণনা আছে তুমি তাদেরকে এককভাবে আল্লাহর এককভাবে আল্লাহর ইবাদতে আহ্বান জানাবে। এ বিষয়ে তারা যদি তোমার আনুগত্য করে তাহলে তাদেরকে জানিয়ে দিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। এ ব্যাপারে যদি তারা তোমার কথা মেনে নেয় তাহলে তাদেরকে জানিয়ে দাও আল্লাহ তাআলা তাদের উপর যাকাত ফরজ করে দিয়েছেন, যা বিত্তশীলদের কাছ থেকে নিয়ে নিয়ে তাদের গরিবদেরকে দেওয়া হবে। আর তারা যদি এ ব্যাপারে তোমার আনুগত্য করে তাহলে তাদের উৎকৃষ্ট মালের ব্যাপারে তুমি সাবধান থাকবে আর মজলুমের বদদুয়াকে পরিহার করে চলবে, কেননা মজলুমের ফরিয়াদ আর আল্লাহ তাআলার মাঝখানে কোনো পর্দা নেই। এ Hadis শরীফে Quran উল কারীমের আলোচিত রাসূলদের দাওয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে গবেষণা করেই কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে দাওয়াত দেওয়ার সঠিক মানহাজ গ্রহণ করা যায়।
আর এই আকীদা পরিশুদ্ধ করার জন্যই সর্বপ্রথম মানুষকে দাওয়াত দিতে হবে। আর এটা এককভাবে আল্লাহ তাআলার উপর ইবাদত করা এবং তিনি ব্যতীত অন্য কারো ইবাদত বর্জন করার মাধ্যমে বাস্তবায়িত হবে। তিনি এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। এটি হচ্ছে কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহর সঠিক অর্থ। নবুয়ত পাওয়ার পর নবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে তেরো বছর অবস্থান করেন। এককভাবে আল্লাহ তাআলার ইবাদত এবং মূর্তি বর্জন করার মাধ্যমে মানুষের আকীদা সংশোধনের দাওয়াত দিয়েছেন। সালাত, যাকাত, সিয়াম, হজ, জিহাদের আদেশ, সুদ, জেনা, ব্যভিচার, মদ্যপান, জুয়া খেলা সহ অন্যান্য হারাম কাজ বর্জনের নির্দেশ দেওয়ার আগে তিনি কেবল আকীদা সংশোধনের দাওয়াত দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি অত্যন্ত সুস্পষ্ট ও সাময়িক সাময়িক ওইসব দলে ওইসব দলের দাওয়াত এর মানহাজ ভ্রান্ত হওয়ার প্রমাণ করে, যারা দ্বীনের দাওয়াত দেওয়ার দাবি করে ঠিকই, কিন্তু তারা আকীদা সঠিক করে না। তাদের আকীদা সংশোধনের প্রতি দাওয়াত দেওয়ার তেমন কোনো গুরুত্ব প্রদান করে না। তারা কেবল চরিত্র, আচার আচরণ ঠিক করা সহ অধিকতর কর্ম ও গুরুত্বপূর্ণ কতিপয় বিষয়ের উপর জোর দেয়। অথচ এসব জামায়াতের লোকেরা কতিপয় ইসলামী দেশে কবরের উপর নির্মিত মাজার ও সমাধির নিকট অনেক মানুষকে বড় বড় শিরকে লিপ্ত দেখে, কিন্তু তারা কোনো প্রতিবাদ করে না এবং তা থেকে নিষেধও করে না। ভাষণ, বক্তৃতা, লেখালেখির মাধ্যমে খুব কম সংখ্যক লোক আকীদা সংক্রান্ত এসব ভুল ভ্রান্তির প্রতিবাদ করে থাকে। এসব জামাতের লোকেরা লোকদের কাতার এমন কাতারে এমন লোক রয়েছে যারা শিরক ও সুফিবাদের চর্চা করে, যারা অন্যদেরকে নিষেধ করে না এবং সতর্কও করে না। অথচ সুস্পষ্ট কুফরিতে লিপ্ত কাফের ও নাস্তিকদের দাওয়াত দেওয়ার আগে নিজের দলের লোকদের দাওয়াত দেওয়া এবং সংশোধন করা উত্তম। কেননা নাস্তিক ও বিধর্মীরা তো সুস্পষ্টভাবে তাদের কুফরির ঘোষণা দিয়েছে এবং স্বীকার করে নিয়েছে যে তারা রাসূলদের আনিত দ্বীনের বিরোধিতায় লিপ্ত রয়েছে। কিন্তু কবর পূজারী বিভ্রান্ত উপরোক্ত সুফিদের ধারণা যে তারা অমুসলিম, আর তারা আরও ধারণা করে
তারা যার উপরে রয়েছে এটাই প্রকৃত Islam.
সুতরাং তারা নিজেদেরকে ধোকার মধ্যে নিজেরাই ধোকার মধ্যে রয়েছে এবং অন্যদেরকে ধোকা দিচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রথম নিকটবর্তী কাফেরদের দাওয়াত দেওয়ার আদেশ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফারি ওয়ালিয়াজিদু ফীকুম গিলজা ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। হে ঈমানদারগণ, কাফেরদের মধ্যে যারা তোমাদের নিকটবর্তী তাদের সাথে যুদ্ধ করো, তারা যেন তোমাদের মধ্যে কঠোরতা দেখতে পায়।
জেনে রেখো, আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে আছে।
Sura আত-তাওবার দুইশত তেইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। সুতরাং মুসলিমদের কাতারে মুসলিমদের কাতারকে বহিরাগত আকীদা থেকে পরিষ্কার না করা হলে দুশমনদের মোকাবেলায় টিকে থাকা সম্ভব নয়। বর্ণনা করা হয় যে জনৈক কবর পূজারী এক লোককে মূর্তি পূজা করতে দেখে প্রতিবাদ করল। মূর্তি পূজক কবর পূজারীকে বলল, তুমি এমন এক সৃষ্টির ইবাদত করছো যা তোমার সামনে উপস্থিত নয়, আর আমি এমন এক সৃষ্টির পূজা করছি যা আমার সামনে উপস্থিত রয়েছে এবং সে আমার দিকে ঝুঁকে রয়েছে। বলতো আমা আমা আমাদের উভয়ের মধ্যে কার কাজটি উত্তম? এভাবে মূর্তি পূজক কবর পূজারীকে বিতর্কে হারিয়ে দিল, যদিও তারা উভয় পথভ্রষ্ট মুশরিক। তারা এমন বস্তুর ইবাদত করে যে কারো ক্ষতি কিংবা উপকার সাধিত করতে পারবে না, ক্ষমতা রাখে না। তবে গুমরাহির দিক থেকে কবর পূজারী মূর্তি পূজার পূজার চেয়ে মূর্তি পূজারকের চেয়ে বেশি অন্ধকারে ডুবে রয়েছে এবং অসম্ভব বস্তুর প্রার্থনা সে তার মূর্তি পূজার সাথীর সীমানা ছাড়িয়ে গেছে। সুতরাং দাওয়াতের ক্ষেত্রে অন্যান্য জিনিসের চেয়ে আকীদা সংশোধনের বেশি দিকে বেশি জোরদার আবশ্যক। প্রথমে মুসলিমগণ নিজেরা ভালোভাবে আকীদা পাঠ করবে এবং বুঝবে, অতঃপর অন্যদের এটা শিক্ষা দেওয়ার কাজে আত্মনিয়োগ করবে। যাদের আকীদার ক্ষেত্রে বিভ্রান্ত রয়েছে অথবা এটা বুঝতে ভুল করছে তাদেরকে সহি আকীদার দিকে আহ্বান করবে। সুতরাং আমাদের সমাজে যারা Islam নিয়ে কথা বলি, অবশ্যই আমাদেরকে ইসলামী আকীদা বা সঠিক আকীদার কথা মানুষদেরকে বলতে হবে, সঠিক আকীদার দাওয়াত দিতে হবে। আল্লাহ তাআলা বলেন,
قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
বলো, এটাই আমার পথ, পূর্ণ প্রজ্ঞার সাথে আমি আল্লাহর দিকে আহ্বান জানাই। আমি এবং আমার অনুসারীরা আল্লাহর পবিত্র, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। Sura ইউসুফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। ইবনে ইমাম ইবনে জারির এই আয়াতের Tafsir করতে গিয়ে বলেন, আল্লাহ তাআলা তার নবী Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, হে Mohammad, তুমি বলো, আমি যে দাওয়াত দিচ্ছি, যে পথের উপর অটল থেকে আল্লাহ তাআলার তাওহীদের ঘোষণা দিচ্ছি এবং বাতিল মাবুদ মূর্তি পূজা বর্জন করে ইখলাসের সাথে তার ইবাদতের দিকে আহ্বান জানাচ্ছি, তার অনুগত্য করাকেই যথেষ্ট মনে করছি, তার বিরোধিতা বর্জন করছি। এটি আমার আকীদা বা দাওয়াত। আমি আল্লাহ তাআলার দিকে আহ্বান করছি, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। আমি জেনে বুঝে নিশ্চিতভাবে বিশ্বাস করে এদিকে আহ্বান করছি। আমার অনুসারী সাহাবাগণও সজ্ঞানে আমাকে বিশ্বাস করে এদিকেই দাওয়াত দিচ্ছে। অতঃপর আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, হে নবী, তুমি বলো, আমি আল্লাহ তাআলার রাজত্বে তার কোনো অংশীদার কিংবা তার সাম্রাজ্যে তিনি ব্যতীত অন্য কোনো মাবুদ থাকা হতে তার পবিত্রতা ও মহত্বের ঘোষণা করছি। আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, অর্থাৎ যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি তাদের অন্তর্ভুক্ত নই, তারাও আমার দলভুক্ত নয়। ইমাম ইবনে জারিরের কথাটি এখানেই শেষ। উপরোক্ত মর্যাদাবান আয়াতটি Islam এর Sahi Akida জানা এবং তার দিকে দাওয়াতের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণ এই বিষয়ে অনুসরণ করেছেন। উপরোক্ত দুটি বিশ্লেষণের বিশেষায়িত হয়েছেন। তারা Sahi Akida সম্পর্কে পরিপূর্ণ জ্ঞানী ছিলেন এবং সেদিকেই মানুষকে দাওয়াত দিতেন। সুতরাং যারা Sahi Akida শিখবে না, এর প্রতি গুরুত্ব দিবে না এবং এদিকে মানুষকে দাওয়াত দিবে না, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত অনুসারী নয়। যদিও সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে নিজেকে সম্বন্ধ করে এবং অনুসারী হওয়ার দাবি করে। ইমাম ইবনুল কাইয়ুম ইমাম ইবনুল কাইয়ুম রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ আল্লাহ তাআলার এই বাণীর ব্যাখ্যায় বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলুহুম বিল্লাতি হিয়া আহসান। হে নবী, হিকমত এবং উত্তম উপদেশ সহকারে তোমার রবের পথে দাওয়াত দাও, লোকদেরকে লোকদের সাথে বিতর্ক করো বিতর্ক করো উত্তম পদ্ধতিতে। বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ তাআলা এখানে দাওয়াতের বিভিন্ন স্তর বর্ণনা করেছেন এবং মানুষের অবস্থা অনুপাতে এটাকে শ্রেণীতে বিভক্ত করেছেন। কেননা মানুষ যদি হকের সন্ধানী হয়, হক জানার পর অন্যের অন্যকে এটার দিকে আহ্বান করে আহ্বানকারী হবে বলে আশা করে আশা করা যায়, এমন ব্যক্তি হিকমতের সাথে দাওয়াত দিতে হবে, তার জন্য নসিহত পেশ করতে হবে, তার সাথে বিতর্ক করার দরকার নেই। আর যদি কোনো লোক সত্যের বিরুদ্ধাচরণকারী হয় এবং তার ব্যাপারে ধারণা হয় যে সে সত্য জানতে পারলে এটা দ্বারা প্রভাবিত হবে এবং মেনে নিবে, তাহলে এমন ব্যক্তির দিকে উৎসাহিত উৎসাহ দিয়ে এমন ব্যক্তিকে উৎসাহ দিয়ে ভয় দেখিয়ে নসিহত করার আহ্বান প্রয়োজন রয়েছে। আর যদি কোনো লোক অহংকারী ও হকের বিরোধী, তাহলে তার সাথে উত্তম পদ্ধতিতে বিতর্ক করা হবে। সে যদি বিরোধিতা বর্জন করে এবং হকের দিকে ফিরে আসে তাহলে ভালো, অন্যথায় সব হলে সম্ভব হলে তার সাথে তর্ক বিতর্ক বাদ দিয়ে অন্য পদ্ধতি গ্রহণ করতে হবে। ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুমুল্লাহ এই মতামতটি ব্যক্ত করেছেন। উপরোক্ত আলোচনার মাধ্যমে দাওয়াতের মানহাজ সুস্পষ্ট হলো যে এই বিষয়ে মুসলিমদের করণীয় সম্পর্কে জানা গেল। এ সঙ্গে দাওয়াতের দাবিদার কিছু দলের মানহাজ ভুল বলেও প্রমাণিত হলো। আল্লাহ তাআলার Quran এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, সহিহ সুন্নাত দাওয়াতের বিশুদ্ধ মানহাজ বর্ণনা করেছেন। তারা তার বিরোধিতা করে যাচ্ছে।